একটু চিপ দিয়ে চিপ দিয়ে উড়ানো, তাই যেমনে ছাড়বো সেমনে আইবো বলে কবুতর, নাম দেখে পালাচ্ছে।
যেমনে ছাড়মু এমনি আইব। এই যে দেখেন, যারা কবুতর পাল্লা করে, যারা কবুতর বুঝে, এগুলার ভাই চেহারা লাগবো না ভাই, এগুলার দেখলেই বুঝবো যে, যে হ্যাঁ ভাই বল, দেখলে বুঝবো, হ্যাঁ দেখলেই বুঝবো যে এগুলো হলো কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরা কি ভাই ভাই বোন? আচ্ছা মাশাআল্লাহ, দেখ
যতই সিলভার কন আর যতই যত কিছুই কন, মানে কবুতর যেগুলো এগুলো কইতে হইব যে এগুলো কবুতর।
সিলভার কই কাজ হইব না।
বাসায় আসলে মানুষ সুন্দর খুঁজে ভাই, সুন্দর খুঁজতে খুঁজতে সুন্দরের চেহারা হয়ে গেছে।
হ্যাঁ বললো ভাই কবুতর গুলোর রেজাল্ট অবশ্যই অনেক ভালো, এগুলো তো প্রতি বছর সিলে দেন নাকি?
হ্যাঁ,
সালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আমার এলাকার খুব কাছাকাছি, পার্শ্ববর্তী এলাকা বলেই চলে। তো ভাই আমার যে যার কাছে আসছি, ভাই আপনি আপনার পরিচয়টার অ্যাড্রেসটা একটু দেন।
আমার নাম মোহাম্মদ মাজেদুল হক হীরা, আমি মিরপুর এক নাম্বার আনসার ক্যাম্প থাকি। আপাতত এখানেই কোয়ার্টারেই বড় হওয়া, ছোট থেকে এখানেই কবুতর পালতেছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি সবকিছু মিলে।
কতগুলা কবুতর আপনার বাসায় এই পর্যন্ত আছে এখন?
এখন একশো বিশটার মতো কবুতর আছে।
আর হিরা ভাই আপনি কত বছর যাবত কবুতর পালেন?
কবুতর পালি ভাই বিশ বছর হয়ে গেছে, দুই হাজার পাঁচ থেকে পালি তো। দুই হাজার পাঁচে আমি ক্লাস ফাইভে পড়ি, মানে ক্লাস ফাইভে থেকে কবুতর পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সালের সাথে মিলাই মিলাই ব্যাচ আসছে, তো এই পাঁচ থেকে কবুতর পালি, এখন পর্যন্ত এই ছাদেই আছি, এখানেই আছি।
আচ্ছা, এক ছাদেই, ছাদ পরিবর্তন হয়নি।
হ্যাঁ, বিশ বছর ধরে এখানেই। না, ছাদ পরিবর্তন হয়নি।
তো হিরা ভাইয়ের এর আগে কবুতর তো দেখাবো, ওনার প্লেসটা একটু দেখান, প্লেসটা একটু দেখো। চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় অ্যাপার্টমেন্ট। তবে উনি যে জায়গাটায় আছে হিরা ভাই, হ্যাঁ এই জায়গাটা খুবই ফাঁকা একটা জায়গা, একটা কোয়ার্টারের ভিতরে, সরকারি কোয়ার্টার নাকি?
হ্যাঁ, গভর্নমেন্ট কোয়ার্টার।
হ্যাঁ এই যে আশেপাশে কিন্তু আরো কোয়ার্টার আছে, হ্যাঁ এইগুলোর সমান সমান।
এই সবগুলো একই একটা কোয়ার্টার আন্ডার। ওই যে গেটটা দিয়ে ঢুকছেন, এই গেটের ভিতরে বত্রিশটা বিল্ডিং আছে, ওয়াকাপ কলোনি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ওয়াকাপ, ওয়াকাবের ওয়াকাপ কলোনি এই এরিয়াটার নাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু পুরোটা দেয়ালের ভিতরে যে গেটটা দিয়ে ঢুকছেন, এই একটাই গেট, বাউন্ডারির ভিতরে সবগুলো বিল্ডিং।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারির ভিতরে সবগুলো। আচ্ছা, তো হিরা ভাইয়ের কাছে আপনারা এক দুই তিনটা খাঁচা দেখতে পারতেছেন। এখানে মূলত ওনার উড়াইল কবুতর, বিডার কবুতর সবই আছে, পাক্কাটা একটা কবুতরও নাই এ পর্যন্ত আমিও দেখি নাই।
না, পাক্কাটা কোনো কবুতর নাই, সব ফ্লাই করে,
তো হিরা ভাইয়ের কাছে কিছু চমৎকার চমৎকার কবুতর আছে, তো এই কবুতরগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করতেছি অনেকেরই পছন্দ হবে। ভাইয়া যেসব বললো যে মোটামুটি বিশ বছর ধরে কবুতরগুলা কালেক্ট করছে, তার কথার সাথে আশা করি কবুতরগুলা খুব মিল পাবেন আপনারা। অনেক ওল্ড কবুতর আছে, যারা নতুন আছেন তারা এই ভিডিওটা,
সব ব্রিডিং ঘরের বাচ্চাই আর কি। বাইরের কোনো কবুতর কালেকশনও করা হয় নাই কোনো সময় ওরকম ভাবে, ওই ঘরের বাচ্চা থেকে যা হয়েছে এভাবেই পালছে।
আচ্ছা আচ্ছা
নিজে যখন যেটা মন চাইছে পেয়ার করে করে এভাবেই বাচ্চা করছে।
আচ্ছা ঠিক আছে। তো যারা নতুন আছেন তারা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আমি আশা করতেছি অনেক ভালো কিছু শিখতে পারবেন। তো কথা না বাড়ায় হিরা ভাই আমরা কি শুরু করি নাকি?
জি হ্যাঁ, ওই পাশ থেকে শুরু করি
এই পাশ থেকে, এই পাশটা থেকে আমরা শুরু করি। সেটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার মূল ভিডার কবুতর।
তাহলে পেয়ার গুলা দেখাইতে পারবো বাচ্চাগুলা। ব্রিডার কবুতর না, এগুলো হোম ঘরের বাচ্চাই আপাতত এখানে আছে আর কি, ব্রিডার করতেছি আর কি।
এখন ভিডার তো এটাই বলতেছি আমি, হ্যাঁ এগুলো আপনি আটকাই দিয়েছেন পছন্দ মতো গুলা নাকি ছুটে উড়ে?
হ্যাঁ, এগুলো ফ্লাই করে, আটকে দিছেন, এগুলোও ছুটে। হ্যাঁ, এগুলোও ছুটে, হ্যাঁ এগুলো ফ্লাই করে।
আচ্ছা, আর সিজনে বাচ্চা কাচ্চা কি এদের থেকে করেন না?
হ্যাঁ, এই সব খাঁচা থেকে মোটামুটি মিলাই ছিল বাচ্চা করে।
ইচ্ছা মতো, ইচ্ছা মতো।
হ্যাঁ,
হ্যাঁ, তো হিরা ভাই প্রথমে আপনি এখান থেকে এই যে কাজ করা কবুতরটা দেখান, এটা দিয়ে আমরা শুরু করি। এটা একটা মেল কবুতর মেবি নাকি ফিমেল?
ফিমেল, ফিমেল
ফিমেল দেখেন ফিমেল কাজ করা কবুতর মাশাআল্লাহ।
এটা পেয়ারটা নিবো, সাথে বাচ্চা,
হ্যাঁ নেন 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 নেন। এই দেখেন দেখেন দেখছেন হিরা ভাইয়ের বাসায় কবুতর গুলো আমি আজকে যে কটা দেখাবো আমি আশা করতেছি খুব ভালো ভালো কবুতর দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
এটা জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
এটা জোড়া একই একই, এটা আবার একটু নীলা প্যাটার্নটা আসছে না, মেল ফিমেল।
হ্যাঁ হ্যাঁ এক পেয়ার আর কি, বাপ মা এক, এক, একসাথে দুই, দুই ডিমের বাচ্চা আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি, একই ঘরের বাচ্চা ভাই বোন।
হ্যাঁ ভাই বোন।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলোর কি ছোটাইছেন রাস্তায়?
না এগুলা আসলে ছুটানো হয় না, এই পেয়ারটা আমার মানে ছোটবেলা থেকে ভালো লাগে, তারপর থেকে বাসায় উড়ে আমি।
এই কবুতরগুলোর বয়স কত বছর হবে আপনার কাছে?
এটা গত বছরের বাচ্চা ভাই, দুই, দুই দশকের, হ্যাঁ দুই দশক ছাড়তেছে।
ও গেল গেল বছরের বাচ্চা। হ্যাঁ বুঝতে পারছি।
গত বছরে এই বাচ্চা অবস্থায় উঠছে, এবছর আর কি না রোডে দেয়নি।
হুম, এটা রোডে দেন না এই কবুতর? আচ্ছা আচ্ছা
এগুলো ভাই বোন রোডে গেছে, ওরা যায়নি।
আচ্ছা আচ্ছা, এদের রেজাল্টটা কি একটু বলবেন?
রেজাল্ট এর রেজাল্ট গুলো ধাপে ধাপে আসি, অন্য কবুতর যখন দেখাবো এদের বাবা মা পাল্লা করা এবং ওর মামা এবং খালা টুর্নামেন্টে আসে আমার।
হ্যাঁ হ্যাঁ, এদের ভাই বোন আছে তো এখানে? জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এক এক করে দেখবো। তো এর মধ্যে ভাই আমরা দুইটা চারটা কবুতর দেখান এখান থেকে, আগে এই খাঁচা থেকে শেষ করে আমরা পরবর্তী খাঁচা যাই।
আচ্ছা
আপনি বললেন যে আপনার খাকি কবুতরের অনেক রেজাল্ট আছে, খাকিগুলো একটু দেখান। খাকি মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, আমার বাসায় যতগুলো খাকি আছে ওর বাচ্চা আর কি, এই নরের থেকে হয়েছে।
হুম, ও হলো মূল কবুতর।
হ্যাঁ ও মেন কবুতর।
ওর বয়স কত দাদা আপনার কাছে?
ওর বয়স, ওর বয়স ষোলো থেকেও আছে আমার কাছে, মানে ঘরের বাচ্চা ষোলো থেকে, মানে ওর বাবা মা পনেরোতে কালেক্ট করা ছিল, পরে হাটে থেকে কিনছিলাম বাবাটা, আর মাদিটা আমার গিফট করছিল আমাদের সাহিদুর রহমান সেলিম মামা যে আছে, ওনার, ওনার ছিল ওই, ওই পেয়ার থেকে আর কি বাচ্চা হয়েছিল দুইটা, দুইটা বাচ্চা মেল হয়েছিল, তো এই একটাই আছে, আর একটা বাজে মেরে দিছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ও এটা দিয়ে এখন মূলত আপনি খাকি বানাইছেন সব।
হ্যাঁ এটা আর এটার সাথে মেন পেয়ার হইতাছে এই মাদিটা।
এটা কি ফিমেল?
হ্যাঁ এটা ফিমেল, এটাই মেন পেয়ার। এই পেয়ারের বাচ্চা আছে প্রায় পঁচিশ তিরিশটা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হলো মূল পেয়ার। ধরেন কবুতরটা দেখাই, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ এটাই পেয়ার।
হ্যাঁ দেখেন ভাই, এইগুলোর রেজাল্ট একটু বলেন এখন, সংক্ষেপে বলেন।
এগুলো এটা প্রতি বছরই আমার টুর্নামেন্টে ওদের বাচ্চা আসতেছে, প্রতি বছরই।
এদের
হ্যাঁ বিগত পাঁচ ছয় বছর যাবত ওদের টুর্নামেন্টে বাচ্চা আসতেছে।
কত কিলো সর্বোচ্চ এগুলো আসা আপনার বাসায়?
এবছর সাতাইশ পোল্ট্রিতে আসা, সাতাইশ হলো গিয়ে আমাদের এই যে মিরপুর পিজন্স লাভার্স ক্লাব থেকে সাতাইশে আসা।
হ্যাঁ হ্যাঁ
আর এই কবুতর দিয়েই এর সপ্তাহখানেক আগে মোহাম্মদপুর ক্লাবে যে পঁচিশ কিলো হয়েছে, এই সেম খাকিগুলাই দিছি, ওরা গাজীপুর থেকে আসা, মানে পোল্ট্রি খাইছে আর কি এক সপ্তাহ আগে পিছে
আচ্ছা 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 আচ্ছা, ওটা ওটা আরেক, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। দেখেন এগুলো হলো খাকির মেন কবুতর, এদের বিছন আমরা দেখাবো, এই বাসায় ভরা আছে। মোট কতগুলো খাকি আছে আপনার বাসায়?
তিরিশটা।
তিরিশটা আছে, এক পেয়ারের কবুতরই।
এই পেয়ারেরই বাচ্চা।
এই দুই হাজার ষোলো সাল থেকে এ পর্যন্ত আপনি হ্যাঁ হ্যাঁ এই কবুতর গুলাই চর্চা করছেন খাকি।
হ্যাঁ ষোলো সাল, পনেরো ষোলো থেকে আর কি। হ্যাঁ এটাই, এটাই, এটাই মেন পেয়ার, এই কবুতরই।
তো খাকি কবুতর আমি আমি আশা করতেছি আপনারা যারা খাকি খুব পছন্দ করেন, আহ ব্যক্তিগত চয়েস খাকি যাদের থাকে তারা খাকি এখান থেকে অনেক ভালো ভালো খাকি দেখে নিতে পারবেন।
দেখেন এই যে ওর একটা মেয়েকে দেখাই, ওই জোড়ার মেয়ে, এই পেয়ারের বাচ্চা।
এটা ওই ওই মাদিরই মেয়ে? আচ্ছা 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 আচ্ছা, পেয়ারের মেয়ে দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা বয়স কত ভাই?
এটা এটা গত বছর পঁচিশ কিলো টুর্নামেন্ট আসে আমার।
এটা আপনার নিজস্ব?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আসা। এটা ধরেন আমি দেখাইতেছি, এটা জোড়া বাচ্চাটা দেখাই, দুইটাই ফিমেল। আমার এটা মেল হয় না সহজে।
সবথেকে মজা লাগছে একটা বিষয়, সেটা হচ্ছে ওদের লেজগুলো সব খাকি আর কি, পুরো ফুল খাকি লেজ, কোনো লেসে কোনো মিসমার্ক নেই, পাখেও নেই।
এই যে জোড়া জোড়া বাচ্চা দুইটাই ফিমেল হয়েছে, দুইটাই টুর্নামেন্টে আসে।
দুই বোন ওরা।
হ্যাঁ, দুই বোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খাকি, এই যে যে খাকি দেয় না ফাঁকি নাকি?
দুই বোনই টুর্নামেন্ট আসে। হ্যাঁ, না না না, রেকর্ড নাই, রেকর্ড নাই, রেকর্ড নাই।
পরে খাকি আপনার টুকটাক পাল্লা দিতে গেলে পরে পরে নেই, পরেও নেই না। আচ্ছা ভাই, সর্বোচ্চ পাল্লা কত কিলো বা টুর্নামেন্টে কত কিলো খেলছে খাকিগুলা সব থেকে লং?
এই সাতাশ পঁচিশ পোল্ট্রি এটাই।
এটাই।
হুম, প্রত্যেক বছর আমি ভাই কবুতর পাল্লা করতে পারি না অনেক বছর যাবত।
এরপর আর হুম
এই অফিসে জয়েন করার পর থেকেই আমি ব্যস্ত ভাই। তো এই কবুতরটা পালি শখে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেক বছরই আমি আপাতত ইনটেক খেলতেছি, যেহেতু পাল্লা করার সময় হয় না বা ধৈর্য নাই ভাই, অফিস করে এত পেরেশানি নিতে পারি না।
বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি।
কিন্তু ইনটেকে দেওয়ার মতো কবুতর আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা ভাই আমি তো নর দেখাবো এখান থেকে।
জি,
আমার খুব চয়েস হয়েছে কবুতরটা। এটা বাইরের বাসায় আচ্ছা অনেক কবুতর আছে। এখন বর্তমান কতগুলো আছে বললেন কবুতর?
একশো বিশটার মতো।
একশো বিশটার মতো। তার মধ্যে কবুতর আমার একটু অন্যরকম নজর কাটছে। আমি প্রথমে এসে কিন্তু খাঁচার সামনে দাঁড়ায় কবুতর আপনার জিজ্ঞাসা করছিলাম
এর এর বাচ্চা বাচ্চাও রেজাল্ট করা ছিল এবং এর অনেক দাম দিয়ে বিক্রি হয়েছে এগুলার।
এগুলোর বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, অনেক দাম দিয়ে বিক্রি হয়েছে এগুলা।
আচ্ছা, এই কবুতরের বয়স কত বছর ভাই?
এই কবুতরটার বয়স ছয় বছর ভাই, ছয় বছর।
এবার এগুলোর বাচ্চা কাচ্চা কি আপনার বাসায় নিজস্ব কোনো রেজাল্ট আছে?
হ্যাঁ, নিজস্ব রেজাল্ট আছে। আমার ব্যক্তিগত টুকটাক পাল্লা করছিলাম, ওগুলাতে ছিল।
একটু নেন, দেখেন এই কবুতরটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখেন, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ, আফসান বাগা কবুতর। এটা এটা কি মাদিটা না?
হ্যাঁ, এইটাই মেন পেয়ার আপাতত।
আচ্ছা,
এটা এই পেয়ার থেকেই বাচ্চা হয় এবং বাচ্চা খুব সুপার হয়। বাবা মার থেকে বাচ্চা সুন্দর হয়, বাবা মার থেকে অনেক সুন্দর হয় বাচ্চা।
বাচ্চা কালার কোয়ালিটি হাই হবে। এবার বাবা আপনার বাসা উড়ে না?
হ্যাঁ ভাই, ঘরের বাচ্চাই।
এটাও ঘরের বাচ্চা।
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন দেখছেন এটা কি
এটার বাবার মাহমুদ হাসান ভাই পঞ্চাশ হাজার টাকা বলে গেছে এর বাবারে।
এর বাবারে আপনার বাসায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই মাদির বাবা না?
এই মাদির বাবা।
আর নর্মাদি?
নটটা ছিল এলাকা আমার প্রতিবেশী এক বড় ভাই, জয় ভাই নাম।
হ্যাঁ
ওই জয় ভাইয়ের বাসার বাচ্চা ছিল, তো উনি আমার গিফট করছিল এটা ছোটবেলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আপনি এই বাচ্চাটা চর্চা করছেন আর কি।
হ্যাঁ, এইটার সাথে ওটা পেয়ার করার পর থেকে এই কবুতর, হুম, এই লাইনটা আমি অনেকদিন যাবত আছি।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, আমরা নেক্সট ওই সাইডে যাই, ওই ওই সাইডের কবুতর গুলো দেখাই। তো হ্যাঁ দেখান দেখান।
আর দুই একটা নট দেখাবো না।
এটা কি কবুতর ভাই?
এটা আমার একটা সবুজ গলা কবুতর বলতে পারছেন।
মল্টিং আছে একটু। হ্যাঁ, এই কবুতরের বয়স কত বছর হতে পারে ভাই?
হ্যাঁ, মল্টিং আছে। এই কবুতরটার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর, Five years.
হুম, পাঁচ বছর।
এদের জেনারেশন কি আপনার বাসায়?
এদের জেনারেশন এই বছর ওর ভাই একটা পঁচিশ কিলো থেকে আসছে। এছাড়াও দুই তিন দিক পাল্লা দেওয়া ছিল আমার ওর ভাই বোন।
আচ্ছা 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 ভাই, আপনি আপনার ইয়ে লং লং টুর্নামেন্ট বা লং পাল্লা সর্বোচ্চ কত নিয়ে গেছেন?
না, আমার হয় নাই ভাই, লং সময় দিতে পারি নাই আমি, আমি লং পাল্লা দিই নাই।
সময় দিতে পারেন না, বুঝতে পারছি।
আমার পঁচিশ তিরিশ এরকমই পাল্লা করে।
আচ্ছা, এরকমই পাল্লা করেন, পোলট্রির ইয়াগুলা বেশি করছেন।
হ্যাঁ, পোল্ট্রি গুলো আছে। হ্যাঁ, পোল্ট্রি গুলো টুকটাক পোল্ট্রি গুলো।
হ্যাঁ বুঝতে পারছি, পোলট্রি গুলা কবুতর খাটাইছেন বেশি আর কি, শর্টের মধ্যেই হিট হিট হয়েছে বেশি নাকি? আচ্ছা, তো ভাই আর কি আছে জানি দেখাবেন? এটা কি বুড়া?
এটা ওর ভাই, ওরই ভাই।
ওরি ভাই, একই একই ক্যাটাগরির কবুতর, এমন ওর থেকেও সিনিয়র না, দেখলে বোঝা যায়।
হ্যাঁ, ওর সিনিয়র।
এ দেখেন সবুজ গলা পুরান আমলের কবুতর, লাল গিয়ারের। এগুলা কানির পাখে আছে আর কি, মল্টিং ঝাইরা কবুতর গুলা কেবল ক্লিয়ার হইতাছে না। ও ভাই, এটা কি উড়ে সিজন আপনার বাসায়?
হুম। না, এটা পাখির সমস্যা আছে, এটা বাইরে বাইরে করে উড়ে না।
পাখে একটু প্রবলেম আছে। হ্যাঁ হ্যাঁ, টুকটাক করে। হ্যাঁ, কি গরমের হিসেবে কাজে চলে নাকি?
হুম, এই যে ওই যে ওইটার পেয়ার, এটা ওই যে ওর ওরই বোন আর কি।
আগের আগেরটার পেয়ার দেখেন, দেখেন একই একই লাইনের কবুতর, একই ক্যাটাগরির কবুতর দেখেন, দেখছেন?
হ্যাঁ, ওরই বোন, হ্যাঁ।
আগে যে নটটা দেখাইলাম ওরই সাথে বোন এটা, দেখছেন? মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। সব থেকে ভালো লাগতেছে আমার কাছে এই কবুতর গুলা, পুরান পুরান প্যাটার্নের কবুতর।
অনেক পুরান কবুতর এগুলো।
হ্যাঁ ভালো লাগতেছে দেখে। উনি কিন্তু চর্চা করতেছে ভাই, ঠিক আছে, পুরান প্যাটার্নের কবুতর চর্চা করতেছে এই আর কি, ছাড়ে নেই আর কি।
এই যে আরেক বোন, ওই যে এটা হলো গিয়ে এখন যেটা রাখছেন ওইটার জোড়া বাচ্চা।
ওদের এটা তো ইয়াং কবুতর নাকি?
হ্যাঁ, না না, এই একই একই বয়স, এগুলো একই বয়স, এই এক দুই বছর এদিক ওদিক।
তাহলে কি বয়স? আচ্ছা আচ্ছা, এইটার বয়স কত হইতে পারে ভাই?
এটার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম
মাশাআল্লাহ দেখেন এই কবুতরগুলো অনেক ভালো করে না রোডে?
হুম হুম, এগুলো নিজের ব্যক্তিগত পাল্লা করা আমার।
ওরা ওরা কি সিল খাইছে আপনার বাসায়?
না, সিল খায় না, ওর ভাই সিল খাইছে।
আচ্ছা, আমরা একটা বিরতির পর আবার ফিরছি। তো হিরা ভাই, এনে মূল কবুতরটা একটু আগে দেখান, মেইন কবুতরটা
এখানে ভাই এগুলো আসলে বাঘা কবুতর ভাই, সিলভার না এগুলা, সিলভারের লাইন আলাদা না, এটা আরেক লাইনের কবুতর, এগুলো সব বাঘা কবুতর।
বুঝলেন না? আচ্ছা, বাঘা কবুতর,
এটা বেগুনি বাঘা কবুতর, এটা হলো মেন নর।
বেগুনি গলা বাঘা, এটা মেন নর,
হুম, এটা নর, এটার থেকে এটার বাচ্চাই সবগুলা।
এটা থেকে সব আসা না, সবই একই প্যাটার্ন। দেখেন এটা, এটা মনে হয় একেবারে ওর বাপের কপি।
এটা বাপের ফটোকপি হয়েছে, কুরুজ আছে কবুতরটা, এটাও নর।
হুম হুম মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরের বয়স কত ভাইয়া?
এই কবুতরটা বয়স দুই হাজার বাইশের জন্ম ওর ভাই।
ও দুই হাজার বাইশ সাল। এরপরে যেগুলো আসছে সাত আট পর বাচ্চা আছে এখানে না?
এগুলো সব হলো যে এই বছরের বাচ্চা, যেগুলো এখন দেখাইতাছি এগুলো নয় পরে আছে, এই বছরের বাচ্চা, এগুলো সব দম কালো পুরা বাঘা হয়ে যাবে।
হ্যাঁ নয় পরে। আচ্ছা ভাই, এই বাগাগুলোর রেজাল্ট আছে আপনার বাসায় কোনো?
এবার ওগুলোর ভাই কোনো রেজাল্ট নেই, এগুলো সব নতুন কবুতর ভাই।
আচ্ছা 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 বুঝতে পারছি। দেখতে সুন্দর আকর্ষণ, এই কারণে দেখানো, এই কারণে দেখানো।
ইনশাল্লাহ এই বছর নামবে এগুলা, এই বছর ইনশাল্লাহ নামবে, এক পাঠা হয়ে গেলেই নামবে।
দেখেন এগুলো জাস্ট ফর শো নাকি?
হুম ইনশাল্লাহ।
এই সিজনে যাবে তো? দেখেন এই বাচ্চাটা আমার কাছে সব থেকে একটু ইউনিক লাগছে, ওর কোয়ালিটিটা অনেক ভালো আসছে মাশাআল্লাহ।
হুম, এই বাচ্চাটা ভালো হয়েছে অনেক।
এটাও নয় পরে,
এটাও নয় পরে।
নয় পরে আছে কবুতর মাশাআল্লাহ। তো আমরা এগুলো দেখাইছি। এখন হিরা ভাই নেক্সট কি কবুতর দেখানোর ইচ্ছা আছে?
ভাই খাকি দেখাবো,
দেখান দেখান আপনি আপনার ইয়া
আগের টুর্নামেন্ট, গত টুর্নামেন্টের কবুতর গুলো দেখাই।
দেখান দেখান। একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে হীরাবাইয়ের বাসায় আমি যতটুকু দেখছি চোখের দেখা, এখানে কিছু কালারিং কবুতর সে পালন করে কয়েকটা জাতের, যেমন লাল সুল্লিক, ঝাঁক, চিলা, মোসালদম, আর আর কাছে কি আছে, চুইনা, হ্যাঁ দোবাজ।
চুইনা, চুইনা দোবাস,
এই কোয়ালিটির কবুতর গুলো নিয়ে আমরা একটা আলাদা নেক্সট ভিডিও করব। এর কারণ হচ্ছে ওনার কাছে কালারিং কবুতরের মধ্যে ভালো ভালো রেজাল্টেড কবুতর আছে। হ্যাঁ এইগুলো দেখাবো। অনেকে কালারিং কবুতর আসলে দেখা দেখানো যায় না সব সময়, তো আজকে সুযোগ আছে, তো চিন্তা করলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই কালারিং, অনলি মাত্র কালারিং ভিডিও নিয়ে আসতে সি পাস টু তে।
একটা কালো কালো কবুতর দেখাই।
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে এই কবুতরটাও।
কবুতরটা ভাই চারটা টুর্নামেন্ট খেলা, বোনও টুর্নামেন্ট খেলা।
হ্যাঁ, নর কবুতর।
ও আমার ব্যক্তিগত খুব পছন্দ কালারের কারণে, এবং ওর কিছু অ্যাটিটিউড আছে। ও এখান থেকে পাঁচতলা থেকে নামলে একতলা পর্যন্ত ঠেকে, মাটিতে নাইগে আবার ডিগবাজি দিয়ে দিতে উপরে উঠে, মানে খেলে আর কি, খেলে।
আচ্ছা আচ্ছা, ওর ওর বাবা ও নিজে।
হ্যাঁ, ওর বাবা এইভাবে উড়ে, ও এইভাবে উড়ে।
আচ্ছা,
তারপর কবুতরটা আমার ঘরে বিক্রি করে দিই, কবুতরটা আবার চলে আসে আমার বাসায়।
এই কবুতরটা।
হ্যাঁ, কখনো পাল্লা করি না, কবুতরটা ডেমরা ডেমরা থেকে চলে আসে। আমি যতটুকু জানি, যে ফোন দিছিলাম, এটা পনেরো বিশ দিন পরে সম্ভবত আইসা পড়ছে, ছুটে পড়ছে, আইসা পড়ছে।
আচ্ছা, কতদিন পরে আসছে এটা? ছুটা পাইছে আইসা পড়ছে।
কিন্তু অথচ ওরা আমি কোনোদিন পাল্লার খাঁচায় ঢুকাইনি।
এখন এখন কি ওর বাচ্চা কোনো আপনার বাসা আছে?
না না, ফ্লাই করতেছে, ওর ব্রিডিং করি নাই আমি।
ও শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
না,
তো এই কবুতরটা দেখেন, ভাই তো বললো যে কবুতরটা বিক্রি করার পরে কবুতরটা চলে আসছে তার বাসায়। তো এই কবুতরটার বাচ্চা যার জেনারেশন আপনি কি আগামীতে করার ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ করবো।
এই পর্যন্ত কোনো পাল্লা যায় নাই।
ওই ভাই আছে অনেকগুলো টুর্নামেন্ট, চারটা টুর্নামেন্ট খেলার ভাই আছে।
ওর আপন ভাই, চারটা টুর্নামেন্ট খেলা আছে এর আপন ভাই, আমরা দেখাই।
হ্যাঁ আপন ভাই, চারটা টুর্নামেন্ট খেলা এই যে এই ভাইটা।
এর তো আমার নসল অন্যরকম, তাই না?
হ্যাঁ, এর মার মতো হইছে। হ্যাঁ মার মতো হইছে।
চারটা টুর্নামেন্ট, এরা কি একই ভাই বোন? একই ভাই আর কি, একই মা বাবার সন্তান, মাটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ একেবারে। না, মাটা চেঞ্জ আছে, মাটা চেঞ্জ আছে, বাবা একটাই।
দেখেন, তবে ওর ওর কোয়ালিটিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে মাশাআল্লাহ।
ওর যে ডাইরেক্ট ভাই বোন ছিল ওগুলো পাল্লা করা ছিল আমার, খুব সুপার ভালো ভালো করছে।
হুম, ওর ওর চোখের ফেজের মুখের ঠোঁটের শেপ একেবারে আলাদা, ইউনিক। এই যে ভাইয়া বললো যে ও টুর্নামেন্টে আসা বা ওর একটা অন্যরকম ভ্যালু আছে, তারপর কবুতর ক্ষেত্রে আমার কাছে ওরই বেশি ভালো লাগছে।
হুম
ওর কোয়ালিটি, ওর গেট আপ, ওর সবকিছু,
ঠিক আছে, ওর তো ওর কালার কম্বিনেশন সবকিছু মিলাইলে ওর সুন্দর।
সবকিছুতেই। হ্যাঁ, ও রিয়েল হিরো আর কি।
হ্যাঁ
ওটা হয়তো বা ফ্রিডম ফাইটার আর হলো রিয়েল হিরো এই আর কি। তো এখন নেক্সট কি কবুতর দেখাবেন ভাই? যেগুলো সিলের কবুতর আছে সেগুলাই দেখান, মাদিগুলা দেখান।
সিলেগুলো মাদিগুলো দেখাই।
হ্যাঁ, মাদিগুলা সিলে কোনগুলো আছে? এই গেল বছর আপনি কতগুলো কবুতর পাল্লা নিয়ে বেরিয়েছিলেন ভাই?
ভাই গেল বছর কবুতর বের হয়েছিল আমার আহ, সম্ভবত পঁয়তাল্লিশ ছেচল্লিশটা বের হয়েছিল।
কত কত হ্যাঁ, কত কবুতর ঠিক ছিল আপনার ওই পঁয়তাল্লিশটা বা
কবুতর ছিল না তো বিক্রি করে দিছিলাম। খুব অল্প পাল্লা দিছি ভাই, টুর্নামেন্টই খেলছি ইনটেক বেশিরভাগ পাল্লা, তিনটা টুর্নামেন্ট খেলছি সিজন ইনটেক।
ইনটেক্ট? ইনটেক্ট বলতে কি সিজন ইনটেক্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই পাল্লা করি নাই গত বছর, না পাল্লা না করছি এটা বললেই হয়, মানে যে পাল্লা দিছি না দেওয়ার মতোই।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি।
একটা খাকি মাদি দেখাই, কবুতরটা কুরুজে আছে, আমি নিজে কিছু পালক টাইনা দিছি যাতে তাড়াতাড়ি ক্লিয়ার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গত বছর মাওয়া সাতাইশ, গত বছর গাজীপুর পঁচিশ, এর আগের বছর সিঙ্গাইর একুশ, এর আগের বছর বিশ এবং তেইশ, সবগুলো সিজন ইনটেক খেলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি মোটামুটি অনেকগুলো সাইড ঘোরা।
মানে ও চার সাইড টুর্নামেন্ট খেলছে, কিন্তু কখনো মানে পাল্লা ছাড়া চারটে টুর্নামেন্ট খেলছে এই মাদিটা, পাল্লা ছাড়া চারটা টুর্নামেন্ট খেলা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি পাল্লা ছাড়া। আলহামদুলিল্লাহ, শুনতেই পারলেন কবুতরটার ব্যাপারে। কবুতরটা যে অনেক দূর দূরান্ত থেকে পাল্লা দিছে ভাই, কয়েকটা সাইড ঘুরছে। মেন কথা হলো সাইড ঘুরাটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, এই সিলটা এখনো আছে, সিলটা এখন এই যেখানে লাগে আছে, হালকা হালকা লাগে আছে সিলটা।
কই সামান্য লাল লাল রংটা আছে, হ্যাঁ হ্যাঁ, লাল কালার রংটা লেগে আছে। তো যাক, সবাই দোয়া করবেন। খাকির কবুতর তো দেখলেনই, ভাইয়ের বাসায় পাল্লা করা খাকি কবুতর। আর
এবার আমি আমার একটা জেনারেশন দেখাই, এটার নাম হলো F Z S.
F Z S, আচ্ছা বাইকের নাম, কে বাইক দিয়ে পাল্লা দিতেন
হ্যাঁ, আমার বাইকের নামে নাম করা। না, বাইক দিয়ে পালাইতাম না, মানে আমার নাম আর কি পছন্দের কারণে আমি আমার নাম দিছিলাম ওদের এফ জেড এস জেনারেশন।
তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কবুতরটা হইতেছে পাঙ্খি আর রাব্বানি দিয়ে করা ছিল।
আচ্ছা আচ্ছা
তো এই কবুতরটাও গত সিজনে পঁচিশ আর সাতাইশে আসা।
পঁচিশ সাতাইশ পোল্ট্রি, পঁচিশ সাতাইশ
হুম, পোল্ট্রিতে আসে। হুম, গাজীপুরের মাওয়ারোডে আসে এই গত দুই হাজার চব্বিশে।
ফিমেল কবুতর, এফ জেড এস নাম দিছে কবুতর রে, ভাইয়ের পছন্দ তো।
ফিমেল কবুতর।
তার মানে এই না যেটা নাম হয়ে গেছে এফ জেড এস, এরকম না, উনি পছন্দ নাম দিছে, হ্যাঁ নিজের নাম পছন্দ।
না ভাই, নিজের নাম ভাই। আমাদের আমাদের যে ফয়সাল ভাই নিজে যে অ্যালুমিনিয়াম নাম দিছে, এটা নিয়ে যা ঘটলো,
হুম হ্যাঁ ঘটলো, হ্যাঁ
যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, এটা আসলে আর কিছুই না।
ব্যক্তিগত ব্যাপার। এই যে অনেক অনেক আমি দেখছি অনেক অনেক কবুতর নাম দিছে বাজ, এমনকি এটা বাজ হয়ে গেছে ভাই?
আমার আছে তো বাস কবুতর ভাই, আমি নিজেও নাম দিছি বাস।
আছে আছে, ওই দেখি দেন দিয়ে আপনার বাসটাতে, এটা কি মেলদের মধ্যে?
হ্যাঁ আছে। বাস দেখবেন? হ্যাঁ, মেলের মধ্যে।
আচ্ছা বাজে বাজ কথা হইছে, দেখি কি বাজ কবুতর কোনটার নাম দেওয়া হয়েছে, বাজ জেনারেশন দেখেন।
এই যে বাস জেনারেশন আমার ভাই। হুম, এ বাজের মতো উড়ে, বাজের মতো রোডের থেকে আসে,
তাই আর কি এটা কি চিপ দিয়ে চিপ দিয়ে উড়ানি?
যেমনে ছাড়মু এমনি আইব।
তাই যেমনে ছাড়বো সেমনে আইবো বলে কবুতর, নাম দিতে বাজ।
এই যে দেখেন, যারা কবুতর পাল্লা করে, যারা কবুতর বুঝে, এগুলার ভাই চেহারা লাগবো না ভাই, এগুলার দেখলেই বুঝবো যে, যে হ্যাঁ ভাই বল, দেখলে বুঝবো, হ্যাঁ দেখলেই বুঝবো যে এগুলো হলো কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরা কি ভাই ভাই বোন? আচ্ছা মাশাআল্লাহ, দেখ
যতই সিলভার কন আর যতই যত কিছুই কন, মানে কবুতর যেগুলো এগুলো কইতে হইব যে এগুলো কবুতর।
সিলভার কই কাজে না
বাসায় আসলে মানুষ সুন্দর খুঁজে ভাই, সুন্দর খুঁজতে খুঁজতে সুন্দরের চেহারা হয়ে গেছে।
হ্যাঁ বললো ভাই কবুতর গুলোর রেজাল্ট অবশ্যই অনেক ভালো, এগুলো তো প্রতি বছর সিলে দেন না?
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট খেলা প্লাস আমাদের ই করা, বাসায় পাল্লা করা।
আচ্ছা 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 মাদি কবুতর দেখ,
ওদের পাকের চটা, কালার, চারি, হ্যাঁ অনেক পুরান, মানে অনেক পুরান কবুতর।
এটা অনেক পুরান বাঘা কবুতর না ভাই? অনেক পুরান বাঘা কবুতর।
এই হলো কবুতর।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
আমরা তো আপডেট করতে করতে এমন জায়গায় গেছি, নিচে আপডেট হয়ে গেছে কবুতর।
হ্যাঁ তবে এই যে এই যে কালারটা, আমি মূলত যে কালারটা বললাম, এই এই কালারটা বা এই স্টাইলের একটা কবুতর নিয়ে অনেক স্মৃতি আছে। কোনোদিন আমি আমার বাসার ভিডিও বানাইলে তখন বলুন, ঠিক আছে? জোস একটা স্মৃতি আছে এই কবুতর নিয়ে।
তাহলে এই লাইনে যেহেতু চলে গেছে, এই লাইনের কবুতরই দেখাই।
কবুতর গুলো খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে, পুরানো একটা স্মৃতি জাগ্রত হইলো।
এই দুটা টুর্নামেন্ট খেলা আমাদের
যদি আমরা অনেক ছোট, আমাদের অনেক সিনিয়র সিনিয়র লোক আছে কবুতর জগতে, অনেক মুরব্বী লোক আছে, হ্যাঁ তারাও পালছে এগুলা।
অনেক আছে। এই যে
এটা কি ওদেরই একই?
হ্যাঁ, একই জেনারেশনের কবুতর, কালার চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে।
এটা আবার একটু ভিন্ন ক্যাটাগরির আসছে। কালার ঠিক আছে, আমি বলি ওটা যে ওটা যেমন একটা কালার সুন্দর আছে, এটা আবার একটু ফকিনি কালার।
এটা হইলো গিয়া ওর, ওর ওটা হলো ওর বোনের ছেলে মেয়ে আর কি।
আচ্ছা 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 দেখেন এটা আবার, এটা কিন্তু এটা আসে না, রেজাল্ট কিন্তু একই, কিন্তু কবুতরের কোয়ালিটির ব্যাপার আছে।
হুম, এই টুর্নামেন্টে আসা,
হ্যাঁ আগের মাদিটা আর এই মাদিটা কিন্তু রাত দিন বেশ কম ভাই, এই আর কি।
ফিলে আসা। এবার দেখেন এই যে কবুতর দেখেন, হ্যাঁ নর, হ্যাঁ এই দেখেন
এটা কি নর? এদের জেনারেশনেরই মল্টিং, মাশাআল্লাহ। এদের ভিতরে কবুতর দেখেন, এই প্যাটার্নের কবুতর কতগুলো আছে আপনার কাছে?
এগুলা আছে, অনেকগুলাই আছে মোটামুটি।
আমি তো দেখলাম যতটুকু মনে হয় আপনার কাছে পাঁচটা ছটা জাত আছে সর্বোচ্চ, এর থেকে বেশি না।
হ্যাঁ, চারটা পাঁচটা জাতের কবুতর। কালারিং তো কবুতরের কাতারেই পড়ে না বর্তমানে।
না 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 না, কেন বলে
ওই এমনি চারটা পাঁচটা কালার, কারণ হলে কালারিং তো ফেন্সি হয়ে গেছে ভাই।
ফেন্সি হয়ে গেল? কালারিং যদি রেজাল্ট করে সমস্যা কি? রেজাল্ট করতে
ঠিক আছে, কিন্তু এখন তো কালারিং এ মানুষ ফেন্সিতে নিয়ে গেছে।
ফেন্সিতে নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু কালারিং যদি ভালো
কালারিং টুর্নামেন্ট হয় দেখে এখন মানুষ পাল্লা করে না, এখন কালারিং পাল্লাই করতো না, কালারিং পাল্লাই ছেড়ে দিত আস্তে আস্তে।
তাও ঠিক। আমরা সামনে একটা কালারিং টুর্নামেন্ট দিচ্ছি ভাই
ইনশাল্লাহ নিয়ে নাম করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই, কেন না আপনারা তো যাবেন আমাদের সাথে। চুইনা কবুতরটা দেখি ভাই, চুইনা ফিমেল, এটাও কি আপনার বাসার ঘরের বাচ্চা?
হ্যাঁ ফিমেল, ঘরের বাচ্চা। হুম, না না, এই বছরের বাচ্চা, এই বছরের বাচ্চা।
আল্লাহ আছে কি? নরপর নরপরের বাচ্চা, মাদি বাচ্চা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হুম,
এটা কি ওই যে চুইনা নানার বাচ্চা?
না না, ওগুলো ভাই বোন, এগুলো বিক্রি করে দিছি বাবা মা।
ও ফ্যামিলি সেল দিয়ে দিছেন প্যারেন্টস রে।
হ্যাঁ, বাবা মা বিক্রি করছে এই বছরই, বাবার পাক্কাটা দেখে বিক্রি করছি খালি।
আচ্ছা, এগুলোর রেজাল্ট কি আছে কোনো নাকি এমনি জাস্ট জাস্ট শো?
না না, এগুলা গত বছরের, গত বছর বাচ্চা করছি।
কত সুন্দর মাশাআল্লাহ, লাল গিয়ারের কাঠ, আপনার কালো ঠোঁট, কাঁচা ঠোঁট যেটাকে বলে, কালো বললে চলবে না, এটা কাঁচা ঠোঁট নাকি? এটার এটা পেয়ার
তিন লাখ ঠোঁট বললে অনেকে ভাই।
বলে না, যে যেটা বলে আর কি।
হ্যাঁ পেয়ার
এ দেখেন চোখের দিকে আবার নটটা বেশি ইউনিক, সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সাদা কবুতর। নয় পরে আছে মাদি, নর কি দশক টাকা দিয়ে দিছে।
নয় পরে
আচ্ছা ভাই, এখানে আপনার এখানে সাপচিলা কবুতরের কি কোনো ভালো রেজাল্ট আছে?
সাপচিলা গুলা কালেকশন করছি এক ছোট ভাইয়ের থেকে, ডিম আনছিলাম, ডিম আইনা ফুটাইছি।
নতুন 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 কালেকশন নাকি এখনো জানেন না কিছু নাকি?
হ্যাঁ ভাইস্তা থেকে আর না।
আচ্ছা, এই ভিডিওতে আমি আশা করতেছি একটা আকর্ষণীয় ভিডিও হবে নেক্সট। এই কবুতরটা খুব ভালো লাগছে, কালারিং ভিডিও। দেন এই কবুতর আমি দেখাই, এটা আপনি দেখেন না, আপনি জাস্ট রেজাল্টটা বলেন।
দেখেন
কবুতরটা সামান্য একটু চুরি আছে, আমি ওই যে বললাম কালারটা আগে যে মাদিটা দেখাইলাম ওদের জেনারেশন।
এই যে প্রথম যে ভিডিওটা করছেন কাজ করা, ওর বাচ্চা ওই না না, ওর বাচ্চা কাজ করা গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাদির বাচ্চা এটা তাহলে। আচ্ছা, এই মাদির বাচ্চা এই কাজ করা।
হ্যাঁ কাজ করা গুলা, এটা পেয়ারও দেখাই দিই।
দেখেন যে মাদিটা দেখাইছিলাম কাজ করা ভিডিওর শুরুতে, তারই এটারই মেয়ে, ঠিক আছে ভাই। এটা কি আপনার বাসা পাল্লা টাল্লা করা আছে?
হ্যাঁ হ্যাঁ পাল্লা করা,
দেখেন,
দুটো সিলভারের বাচ্চা আমার, ওই যে নটটা আপনাকে দেখাইলাম ছবিতে মোবাইলে, ওই দুটোটা ওইটা মুজে আসছে, মার কারণে মুজে আসছে, মা ঘুরে আছে।
হ্যাঁ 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 ওই নরের বাচ্চাই। তবে এই কবুতর একটু মুজা আসলো, কারণ কি? তবে এই কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, আমি এই কবুতর একটু ছাইরা দেখাইতে যাই খাঁচায়, একটা সিঙ্গেল খাঁচায় আমি কবুতর ছাইরা দেখাই।
হুম দেখ
আমি আশা করতেছি কবুতর দেখলে অনেকের ভালো লাগবে। এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে একটু এই সাইডে আসো। এ দেখো, এই দেখেন আপনারা সবাই কবুতরটা, আমি কবুতর একটু ছাইরা দেখাই খাঁচার মধ্যে। দেখেন কবুতরটা ভাই, এইগুলো হচ্ছে ভাই পুরান কবুতর, মোজা আছে, হ্যাঁ মোজা আছে, অনেকের কাছে অপছন্দনীয়, আবার অনেকে অনেক পছন্দ করে, যার যেটা চয়েস, ব্যক্তিগত চয়েস। তবে কিছু কিছু কবুতরের ক্ষেত্রে মোজা পছন্দ না, আমার ব্যক্তিগত দিক থেকে বলতেছি। আর কিছু কিছু কবুতরের ক্ষেত্রে মোজা ভালো লাগে, যেমন এই মাদিটা ভালো লাগছে আমার কাছে, মোজা অবস্থাও খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
নটটি শুকায় হাড্ডি বাইরে হয়ে গেছে, নটটি এক হাজার ছেড়ে দিছি,
হ্যাঁ, ভেরি ওল্ড প্যাটার্ন পিজন।
দুটা আইনা দিলাম।
যে একটা কবুতর আপনাদের দেখলেন যে মুজাবাইয়ের কবুতরটা, বাঘা কবুতর, ওরই দুইটা ছেলে নাকি ভাই?
হ্যাঁ দুইটা ছেলে।
দেখেন এরা কি আপনার বাসা পাল্লা করছে?
না পাল্লা করো না।
পাল্লা করে নাই না? দেখেন কবুতর দেখছেন, খুব সুন্দর, একবারে ওল্ড কবুতর। আমি এই কবুতরটা একটু ধরে দেখাই, লাল গিয়ার একটা, দুইটাই লাল গিয়ার।
হুম দুইটাই লাল।
এদিকে আসো বাবা, এদিকে আসো। এ কিন্তু মা মতোই হয়েছে কালারটা।
হুম এটাও জাবরো হবে, এটাও সাদা ছিল, এটা জাবরো হবে, এটা গত বছরের বাচ্চা।
তবে মজার একটা ব্যাপার, এই কবুতর ওইটা, এটা কি সিনিয়র?
হ্যাঁ গত বছর। হ্যাঁ এটা বড়।
এই যে মার মতো দেখেন, ঠিক আছে। তবে এইগুলা বাচ্চার কোনো মোজা হয়নি পায়ে, কোনো মোজা হয়নি, ওর মাটার পায়ে শুধু মোজা।
না মোজা হয় না, শুধু মার পায়ে মোজা ছিল, বা মার আবার বাবা মার পায়ে মোজা ছিল না, মা একাই।
মা আর কি আনফরচুনেটলি হয়ে গেছে না।
হুম
এই যে এ হচ্ছে ছেলে, এই ছেলে থেকেই আর কি ওই মা থেকেই ছেলেটা হয়েছে। এই যে এটা ওর ভাই, দুই দুইজন ওরা ভাই, ঠিক আছে, ওরা দুই ভাই আর কি, ছোট আর বড় নাকি ভাই?
হ্যাঁ
তো হিরা ভাই, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, তো লাস্ট সর্বশেষ আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন এই ভিডিওতে, নতুনদের জন্য কোনো টিপস দিতে চাইলে দিতে পারেন, যেটা আপনি কবুতর পালেন অনেক সময়, আপনি কবুতর রে
আসলে টিপস বলতে গেলে আমি নিজেই শিখতেছি এখনো ভাই, বুঝছেন?
হুম হুম হুম
আমি শিখতেছি। আমার কবুতর জগতে একজনকে মানি, তার নাম হচ্ছে গোলাম মোস্তফা আরাফাত ভাই, হয়তো বা আপনি চিনেন, সবাই কম বেশি চিনে, গেন্ডারিয়া ফরিদাবাদ বাসা।
আচ্ছা হুম জি,
তার থেকেই শিখতেছি, এখনো কবুতর পালা শিখতেছি, এখনো শিখার মানে কিছুই শিখি নাই।
শিক্ষার কোনো শেষ নেই,
তো তারপর আমার কাছে মনে হয় এখনো কিছুই শিখি নাই, তার জন্য আমি চাই না কারোর কোনো মানে টিপস দিতে আর কি।
টিপস দিতে।
কি টিপস দিব, আমি নিজেই শিখতেছি ভাই।
উড়ান কিভাবে কবুতর গুলা, কি খাবার দেন কবুতর?
কবুতর খাবার দেয় ধান গম রেজা ভাই।
এই নর্মাল খাবার, আর কিছু খান না
হ্যাঁ ধান গম রেজা খায় না, আমার কোনো ছিট খাবার নাই, কোনো আর কোনো মেডিসিনও ইউজ করি না, বাহিরের মেডিসিন আজ পর্যন্ত এই ছাদে উঠাইনি। কবুতর চার ঘন্টা উড়ে আল্লাহর রহমতে, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়ে।
সিজনে? সিজনে ন্যাচারালিটি উড়াটাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ পানি নিজে যে যা টুকটাক ফল ফ্রুট খায় কবুতর, এটাই।
হুম হুম, এটা ভিন্ন ব্যাপার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি আপনি কবুতর যখন লঙে যান পাল্লায় দেন পঁচিশ কিলো বা তিরিশ কিলো পাল্লা দেন, এরপরে কিছু খাওয়ান কবুতরের রিকভার হিসাবে,
হুম হুম রিকভারি হিসাবে ভাই কবুতরের ফলের জুসই দিই।
That's it, আর কিছু না।
হ্যাঁ ফলের জুস না, ফলের জুস সাথে স্যালাইন থাকে।
ফলের জুস, ওরসলাইন, ও ইলেকট্রোলাইট, হ্যাঁ, যেটা আমরা আর কি প্রাণী খালি কবুতর না মুরগিরও খাওয়া খাওয়াই এগুলো, এটা খুব ভালো রিকভার দেয়।
না ইলেকট্রোমিন স্যালাইন থাকে, ইলেকট্রোলাইট। হুম হ্যাঁ হ্যাঁ সেটাই, ওটা ইউজ করি।
সিজন আপনার ঠান্ডার সিজন এটা খাওয়ালে কোনো প্রবলেম হয়?
না এটা প্রতিদিন দিই, ঠান্ডার ওষুধ দেই, সাথে স্যালাইনও দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে মিক্সড করে দেন।
মানুষ বেলগাছল খাওয়ায় না, এটা বেলগাছলের কাজ করি আমরা স্যালাইন দিয়া।
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইলেকট্রোলাইট স্লাইনটা আপনি এর সাথে ঠান্ডা,
হ্যাঁ খুব কম পরিমাণ দেই, ধরেন যে এইভাবে নর্মালি এক গ্রাম দেয়, আর আমরা সিজনে প্রতিদিনই খাই, এটা হাফ গ্রাম করে খাই।
হ্যাঁ হাফ কম চলে আর কি, চলতে থাকে না।
হুম হাফ গ্রাম। জি।
তো যাক, শুনতে পারলেন, এই একজন লোক পাওয়া গেল যে কোনো সাপ্লিমেন্ট ইউজ করেন না।
না আজ পর্যন্ত আপনি আমার ছাদে ওষুধের ডিব্বাই আছে আলাদা, ওই ডিব্বাটা পুরো দেখবেন, পুরোটা ডিব্বা দেখবেন এই ইলেকট্রোমিন স্যালাইন।
আচ্ছা আচ্ছা, এগুলোই জাস্ট এটা কমন কমন একটা মেডিসিন।
হ্যাঁ এটা মানে বারো মাসে আমার ছাদে থাকে, শীত সহকারে, মানে শীতে প্রতিদিন প্রতিদিন, গরমে এই যে গরম পড়লেও স্যালাইন দেই, শীতে হাফ দেই, গরমে এক দেই, এক গ্রাম।
এটা কি সবসময় খাওয়ান? আর গরমে? গরমে? আচ্ছা, ইলেকট্রোলাইট স্লাইনটা এটা কি আপনার রিকভার হিসাবে কাজ করে আপনার মনে হয়?
হ্যাঁ, রিকভারি কাজ করে, মনে হয় কি ভাই কাজ করে।
আচ্ছা, শিওর?
হ্যাঁ, আমি এটা দিয়ে রিকভারি।
কত বছর ধরে এটা চলতেছে এরকম?
এটা পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর যাবত এইভাবে চলতেছে।
আপনার কোনো কবুতর এরকম হয়েছে কোনোদিন, পাল্লা থেকে আসছে লং থেকে দুর্বল হয়ে নষ্ট হয়ে গেছে কবুতরটা, মারা গেছে, এরকম হয়েছে?
দুর্বল হয়ে গেছে। হ্যাঁ তখন, হ্যাঁ পাল্লা থেকে না, টুর্নামেন্ট থেকে আইসা, মানে আমি চোদ্দ সালে একটা বাজি খেলছিলাম, ছোটখাটো একটা বাজি খেলছিলাম।
হুম হুম
তো বাজিতে কবুতর এরকম আসছে আসছে পরে কবুতর মানে ওই যে রেসার কিছু কবুতরের ভিডিও দেখছেন যে পা ছেড়ে দেয়, তো ছাদে যখন বসছে তিনটা চল্লিশ বাজে, আমার এখনো মনে আছে স্মৃতিটা, তিনটা চল্লিশ বাজে কবুতরটা দুইটা পা ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছেড়ে দেয়। হুম হুম
কবুতরটা মানে তখন অনেক কিছু বুঝতাম না, তো কবুতরটা পুরা মর্মান্তিক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দুই দিন যাইতে না যাইতে কবুতরটা মারা গেছে, আর দাঁড়াইতে পারে নাই।
মারা গেছে, খুব আনফিট হয়ে গেছিল।
মানে রিকভারি তো দেওয়ার মতো জ্ঞান বুদ্ধি ছিল না তখন।
না ছিল না, ছিল না, ছিল না।
তখন কবুতরটা দুই দিন পরেই মারা গেছে, মানে ও আর দাঁড়াইতেই পারে নাই।
বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিও পার্ট টু তে যাচ্ছি এখনই। তো এই ভিডিও আপনারা কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও পার্ট টু তে কিছু কালারিং কবুতর নিয়ে আমরা আলাপ আলোচনা করব। এ পর্যন্ত নাকি?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।